তো আবার একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি। এটা চ্যানেলটার নাম হলো তপন লাইফ স্টাইল, তাই না?
হ্যাঁ,
আসলে এটা একটা ভিলোরের, আসলে এটা ভিলোরের একটা কাহানি আমার। মানে আমি ভিলোরে যাই যতবারই, আমি একটা
তুমি কতবার গেছো সেটা বলো, কতবার গেছো সেটা বলো।
কতবার,
7-8 বার।
7-8 বার, 7-8 বার কয়েকবার গেলাম, একবারও যাইনি আমি।
হুম,
আমার কথা শোনো,
ও তোমার জন্য, আচ্ছা তোমার জন্য, ঠিক আছে।
এটা আমার ভ্লগ, আমি বলবো,
আচ্ছা আচ্ছা
পুরোটাই আমারই ভ্লগ হবে এটা।
ঠিক আছে, না করো।
তো ইয়ে কাহানিটাই হলো ওই, আমি যতবার গেছি আমি বলছি কয়বার বলবো, আমাকে হোশ উড়ে যাবে। 11 বার চলে যাবে হয়ে গেছে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমারটা দিয়ে 11 হয়েছে, তোমারটা 10 বার।
হুম, না আমারটা 8 বার, তোমারটা দিয়ে 9 বার,
আর মানে
9 বার গেছি, 9-10 বার টোটাল।
দে না, আমি দের কথা বলছি না, কতবার গেছিলাম।
9, হ্যাঁ 9। যাওয়াটা, হ্যাঁ,
ওইখানে একটা হসপিটাল ছিল বড় করে। বাবা, হসপিটালটা কয় রকমের ছিল?
CMC hospital.
চার রকমের ছিল, তাই না?
না 4 রকম না, অনেক রকম, 144 রকম ট্রিটমেন্ট হয়,
144। শুনেছ তো কথা?
144টা রোগের ট্রিটমেন্ট হয়,
রোগের 144। বসো,
144টা রোগের ট্রিটমেন্ট হয় ওই হসপিটালটায়। তার মধ্যে না, হ্যাঁ ওদের আলাদা একটা হসপিটালও আছে একটা, সেটা তার পাশে আছে, সেটা আইয়ের একটা হসপিটাল আছে।
তুমি একটু কম কম কথা বলবে, তুমি একটু কম কম কথা।
বলো। হুম
এবার ওইখানে গিয়ে না আমি কিছুবার না একটা মন্দিরে গেছি, খুব বাদর ওইটা না,
হুম, খুব ভালো একটা ওদের কার্তিক মন্দির।
কার্তিক মন্দির ওটা। কার্তিক মন্দিরে যতবারই ঢুকেছি না,
ও তুমি দেখাচ্ছ কি কি দেখতে দেখেছিলে ওখানে? আচ্ছা বলো কি কি দেখেছো? কার্তিক মন্দির দেখেছো?
অনেকগুলো বাদর ছিল, মানে এক গাদাখানিক বাদর, তাই না?
ওটা হ্যাঁ, ওটা কার্তিক মন্দির, ওটা রানীপথে,
না, তুমি বলো রানী পথটা, আমি বুঝাতে পারছি।
রানীপথে ওটা মন্দিরটা আছে কার্তিক মন্দির। আর আর কি দেখেছো? ফোর্ট দেখেছো?
ফটো দেখেছি, ফটো তুলেছি, ফটো তুলেছি।
ফোর্ট তুমি ফোর্ট কবার দেখেছো বলো? অনেকবার। এবার কি করেছিলে, কি খেয়েছিলে এবার?
আমি না।
ওখানে একটা অনুষ্ঠান ছিল, তাই ওখানে এ আবার কি করে, এই বাড়িতে খায় না, কিন্তু রাস্তাঘাটে গিয়ে প্রসাদ খায়, যে খিচুড়ি খুব ভালো প্রসাদ মানে খায় আর কি, এটা পছন্দ করে আর কি, প্রসাদটা খেতে পছন্দ করে। খিচুড়ি হবে যা একটা কিছু হলো। ওখানে তামিলনাড়ু ওদের একটা অনুষ্ঠান ছিল, ঠিক আমাকে ভাষাটা আমি বুঝতে পারলাম না কি অনুষ্ঠান ছিল, বারবার বলছে। ওখানে একটা প্রবলেম, ওখানে একটা প্রবলেম হয়, এক মিনিট, হ্যাঁ ওখানে একটা ওখানে একটা প্রবলেম হয়, এক কথা বারবার বললে কেউ রেগে যায়।
আরে আমি বুঝতে পেরেছি, বলবো? আমি বুঝতে পেরেছি, বিয়ে, বিয়ে, বাদরের বিয়ে।
তো আমি একবার জিজ্ঞেস করেছি, দুবার জিজ্ঞেস করেছি, আর জিজ্ঞেস করে সাহস পাইনি, কারণ কি রেগে যায়। যাই হোক, আমরা ওটা ওখানে অনুষ্ঠানটায় দিয়েছিল কি তামিল বিরিয়ানি,
তামিল বিরিয়ানি দিয়েছিল, দারুণ খেতে দিয়েছিল।
নিরামিষ, নিরামিষ কিন্তু, কিন্তু ওর মধ্যে হ্যাঁ হ্যাঁ ওর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন চলে, শুনলাম পেঁয়াজ রসুন চলে না তাই তামিলের রান্না কিন্তু নিরামিষ হলেও পেঁয়াজ রসুন চলে।
হ্যাঁ, কিন্তু ওই সাথে ওই কেচাপের মতন ওটা কি দিয়েছিল গো?
তা ওটা দিয়েছে, একটা পোলাও টাইপের করেছে আর কি, পোলাও টাইপের করেছে, আমাদের পোলাও ওদের ওই পোলাও, কিন্তু ওটা আবার পেঁয়াজ রসুন দেওয়া আছে, আমাদের ওদের বেশ কটা মশলা দেওয়া আছে, আমাদের আবার টক দিচ্ছে, হ্যাঁ টকটা দিয়েছিল না, টকটা এক এক মানে কি বলে হাতা হাতা টাইপের আর কি, গোল টাইপ হাতা এক দিয়ে দিচ্ছে।
পেঁয়াজ রসুন সব যাবে, একটু আলাদা। হ্যাঁ দারুণ। ওটা একটু বেশি খেয়ে ফেললে না,
আরে তেমনি গরম আমার হাতে দিয়েছে, মুখে দিয়েছে, আর রাখার জায়গা পাচ্ছি না তো, রাস্তায় তো
একটা বেঞ্চ পেয়েছে সেটা রেখে রেখে।
বসাটা গাছ নিচে বেঞ্চ ছিল, সেই বেঞ্চটা আমার বসেছি, শুক্লা বসেছে, আমি আরো বসে খাচ্ছি।
এবার
এর মধ্যে ওখানে একটা হয়েছে কি, গরু চলে এসেছে, তাই না?
হ্যাঁ, লাস্টে তুমি খেতে পারোনি, সেই খাবারটা দিয়ে দিয়েছি।
আমাদের মধ্যে গরু চলে এসেছে, গরুটা খাবে, কি করবো? আমার তো পেট ভরে গেছে, কারণ অল্পটাই আমি খেয়ে নিয়েছি আগে। গরমটা আমি গরমটা একটু খেতে পারি, এরা আবার গরমটা খেতে পারে না, আমি গরমটা খেয়ে নিয়েছি। তো গরমটা আমি খেয়ে নিয়েছি, এরা খাচ্ছে, তো আমার প্লেটটাকে দিয়েছে, ও খেয়ে নিয়েছে।
আমি বেশিক্ষণ খাইনি।
সন্ধ্যা লেগে গেছে তখন আবার,
হ্যাঁ, সন্ধ্যা লেগে গেছিল,
সন্ধ্যা কি পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এবার এই শুক্লা মৌ চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে, দেখবেন ফোনের ভিডিও আছে দেওয়া, পারলে দেখে নেবেন, ভালো লাগবে, তাহলে আপনাদের সুবিধা হবে ওখানে।
হালকা অন্ধকার হয়েছিল পুরো। অনেক ভিডিও আছে ভিলোরের।
হ্যাঁ, কী করে যেতে হয় না হয়।
এবার আমি বলি, তুমি অনেকটা বলে ফেলেছো।
হ্যাঁ বলো
এবার আমি বলছি যে ইয়ে ওই বাদরের সঙ্গে কি দেখেছিলাম বলো তো?
কি
তুমি বলো তো।
বলো, অসুবিধা না।
আর একটা কি দেখেছিলাম বলো তুমি?
ও আচ্ছা, ওই এখন ছোট গরু হয়েছে না, মানে গরু ছোট ছোট, 2 ফুট এক হাত মতো, ওই গরুটা দেখেছিলাম।
হ্যাঁ, ওটাই দেখেছিলাম, ওটার কথাই তো বলছি।
ওটা একটা গাই আর কি, গাই ছিল না, মেয়ে গরু আর কি। আগে ভিডিওটা দেওয়া আছে ছবিটা।
গুলু গুলু মনে হচ্ছিল যেন এখনই কোলে নিল।
এইটুকু গরু এক হাত হেঁটে হেঁটে যাচ্ছে।
ওরা হয় না, বড় হয় না, দুধ দেয়, দুধ দেয় কিন্তু বড় হয় না ওরা আমাদের মতো।
এর আগে আমি খবরে দেখেছি অনেকবার। বাউন ওটা আমি অনেকবার দেখেছি, আমি ইউটিউবে অনেক দেখেছি বা অনেক খবর শুনেছি, কিন্তু এবার সচক্ষে দেখলাম, কি সুন্দর দেখতে লাগছে, মানে একদম কোলে নিয়ে নিই।
মন আমার তো মনে হচ্ছিল গুলো গুলো আমি পুষি একটু।
তামিলদের কিন্তু একটা ব্যাপার আছে, তামিলদের একটা কাঁসা পিতলের ব্যাপার খুব আছে। দেখুন মন্দিরে কাঁসা পিতল দিয়ে ভরে রেখেছে।
আমি না একটা জিনিস এতদিন খেয়াল করিনি, সেটা কি বলতো, ওরা না যে তামিলের মেয়েরা বেশিরভাগ শাড়ি পরে আর ছেলেরা বেশিরভাগ ধুতি পরে, ধুতি পাঞ্জাবি পরে।
আর এখানে কি নাই সেটা বলছে না, গাজরা নেয় না, গাজরা না গাজরু কি নয়, কি বলে, গাজরা নেয়,
কি? হ্যাঁ গাজরা নেয় তো, ওই ফুলটা নেয় না, ওই সাদা ফুল
হ্যাঁ গাজরাটা নেয়, মাথায় নেয়।
একদম তালা দেবে না। তো সেই গাজরাটা নেয়, নিয়ে পুরো সাজে পেজে পুরো যেন বিয়ে করতে যাচ্ছে, এমন করছে যেন বিয়ে করতে যাচ্ছে, তাই না? দেখে মনে হয় যেন বিয়ে করবে। এবার তুমি বলো।
তো এবার মৌ খুব একটু অসুস্থ হয়েছিল, তাই ওকে নিয়ে গেছিলাম। ও প্রতিবারই আমার সঙ্গে যায়, আমি ট্রিটমেন্ট যাই তো ও যায়, অনেকবারই গেছি, 8-10 বার তো হয়ে গেছে বোধ হয়, ওকে দেখতে হবে। তা না না 11 বার হয়নি, না না মিথ্যা তো বলতে নেই, তুমি গুনতে ভুল করেছো, মিথ্যা কথা না, গুনতে ভুল করেছো, ওটা আমার 9 কি 10 বার হবে, যাক আমি তো পরে বলে দেবো তোমাকে।
11 বার, 11 বার হয়ে গেছে।
তা আমি যতবার গেছি ও আমার সঙ্গে গেছে, ও মোটামুটি ভিলের সমস্ত হসপিটাল, তারপরে মার্কেট টার্কেট সবই চেনে। ওই এবার ওর জন্য গেছিলাম আমি, 2 মাস 3 মাস আগে গেছিলাম, আবার এই 1-2 মাস আগে গেলাম। হ্যাঁ মানে ঘুরে এসেছি, তাহলে দেড় মাস পরে আবার গেলাম।
কি হয়েছে দেখো,
এই জন্য একটু এই ভিলোরে বেশ কবার যাওয়ার সূত্রে আর কি বেশ অভিজ্ঞতা হয়ে গেছে। এই জন্য এই যাতে অনেকের অনেক মানে অসুবিধাটা না হয় সেই জন্য এই ভিডিওগুলো করা। এবার বলো আর কি দেখেছো, আর কি দেখেছো?
আমিও কিছু কি
সবাই বলবে তো কি দেখেছো। স্বর্ণ মন্দির গেছিলে না, লক্ষ্মী নারায়ণ মন্দিরে? হ্যাঁ লক্ষ্মীনারায়ণ মন্দিরে আবার যেতে পারেন। ওই যে ফোর্টের ওখানে যে পুরোনো বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে থানার সামনে, মানে বাস স্ট্যান্ডের পাশেই দেখো থানা আছে, তামিলনাড়ু থানা আর কি, ভিলোরের থানা। ও সামনে অটো যায়, মাথা পিছু 30 টাকা করে নেয়, ওরা চলে যেতে পারেন ওখানে। আর ওইখানে ফ্রিতেও দেখানো হয়, যাওয়া যায়।
তুমি এক মিনিট তুমি বলো, আমি আসছি।
আর 100 টাকা আর 500 টাকা টিকিট ওই মন্দিরে। ওখানে আপনি যদি সকাল সকাল চলে যেতে পারেন, দুপুর টাইমে আপনি ওখানে খাবারটা পাবেন, ওটা ফ্রিতে। পুজোটা দিলেন, বেরিয়ে আবার ওখানে বিরাট নোংরখানা আছে, বা নোংরখানার মধ্যে ওখানে নোংরখানাই বলে, আসলে স্টিলের পুরো বাসন মানে বেঞ্চ টেঞ্চ পাতা আছে, 100-200 লোক খাচ্ছে, সারাদিনই চলছে এটা। সারাদিন বলতে কি মানে টাইম আছে কি 4টে অবধি বোধ হয়, 8টা থেকে 4টে এরকম।
পুরো সকাল 1টার থেকে 4টে, দুপুর 4টে,
যাক, হ্যাঁ, ওটা আপনি ফ্রিতে আপনি তামিলনাড়ুর খাবার পাবেন, ওই ভাত পাবেন,
মানে বিকাল 4টা আর কি, দুপুর না, সরি,
তারপরে আপনি সাম্বার পাবেন, চাটনি পাবেন, দই আর জল ঘোল বানানো পাবেন, হ্যাঁ
ঘুল্লি বলে ওটা,
এগুলো পাবেন। হ্যাঁ, পেট খারাপ হয় না, ভালো, খারাপ লাগে না, টক টক লাগে তো ভালো লাগে।
ভালোই জিনিস।
তামিল খাবারটা আমার খারাপ লাগে না, ঝালটা কম থাকে। যাক, এই যে ময়ের, এটা হচ্ছে ময়ের অভিজ্ঞতা বা ভেলোর সম্বন্ধে অভিজ্ঞতা শেয়ার করলো আপনাদের সঙ্গে। ভালো লাগলো অবশ্যই বলে দাও, ভালো লাগলো।
ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর লাইক করো।
আর কিছু জানার ইচ্ছা থাকলে
আর কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্টেই জানিয়ে দিও।
আমরা নিশ্চয়ই এটার সেই ধরনের মানে ভিডিও করার চেষ্টা করব।
কমেন্ট না করলে জানবো কি করে?
হ্যাঁ, যদি করে তাহলে আমরা সেভাবে ভিডিও করবো। আর আমরা আবার যাবো এই সামনে 2 মাস পরে, তখন আবার আমরা ভিডিও ছাড়বো। যদি কোনো কিছু প্রয়োজন, জানার প্রয়োজন থাকে, নিশ্চয়ই আমার যখন থাকবো ওখানে, আমার জানাবেন, কমেন্টে জানাবেন, তাহলে আমি সেটা আপনার জানিয়ে তারপরে একটা ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো।
সাপোর্ট শেয়ার করে নিও। ওই দেখো একটা শালিক।
তাহলে হ্যাঁ, তাহলে আজকের মতো এখানে রাখছি। বলে দাও, Bye bye, tata.
Bye bye.